প্রত্যেকটা বাচ্চাকে এরকম করে হাত
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, একটু অভিযোগটা একটু শুনি। দর্শক, আমরা এখানে শিক্ষকদের মাঝে গন্ডগোল হচ্ছে। এই যে অভিযোগটা আমরা শুনি, ওর ক্যামেরা নিচ্ছি না। কি হয়েছে বলেন তো, বলেন বলেন বলেন। হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি ক্যামেরা নিচ্ছি না, আপনার বলেন। মানে অভিযোগটা কি, ওনার ওনার বিরুদ্ধে অভিযোগটা কি মূলত?
স্যার, সে চলে গেছে।
আচ্ছা,
সে মোট মানে পরীক্ষা দিচ্ছিল তো বসে আছে ক্লাসে গিয়ে সে পিঠে এভাবে হাত দিছে স্যার।
আচ্ছা, এইটা হচ্ছে অভিযোগ।
তো সে আমি বলতে বলছি তো সে লজ্জায় বলতিছে না।
একাধিক মেয়েদের গায়ে হাত দেয়।
কইছে তো আসলে এই এই যে অভিযোগটা আপনি কি অস্বীকার করছেন? এটা এটা কি আপনি অস্বীকার করছেন?
আছে বলেন।
একশোবার অস্বীকার করছি,
ছাত্রীরা বলছে কই? হ্যাঁ কই বলেন।
সে মেয়েটার বিয়ে হয়ে গেছে স্যার।
আচ্ছা
সে মেয়েদের কোলে কাছে গিয়ে তার মাথা খান নিয়ে এখানে নিয়ে আসতো, তার মাথায় হাত দিত স্যার, তার কোলে কাছে যেত স্যার।
আচ্ছা আচ্ছা, এই এই অভিযোগগুলো কি আপনি অস্বীকার করছেন?
একশোবার মিথ্যা কথা এগুলো।
মেয়েরা তো আপনার সন্তান তুল্য, আপনার সন্তান তুল্য, তাই না?
হ্যাঁ, মিথ্যা।
এদের এরা তো সন্তান তুল্য, এদের এরা এই ধরনের অভিযোগ, তাহলে এটা একটা অভিযোগ, এটা কি অস্বীকার করছেন?
জি, আমারও আমারও মেয়ে আছে, আমারও মেয়ে আছে, অবশ্যই অস্বীকার করছি। আমারও মেয়ে আছে, শুধু ওরা আমি স্টুডেন্ট, আমি টিচার না, আমারও তো মেয়ে আছে, আমি মেয়েরও বাবা একজন। এদের প্রশ্নই আসে না কথা।
এই মঙ্গল ভাই কই? এই আপনারা কি এটা কি আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা জানি আমাদের কাছে একাধিক মেয়েরা বিগত সাল থেকে, আগে আব্দুর রাজ্জাক স্যার থাকতেও, এক আব্দুর রাজ্জাকটা থাকতেও একাধিকবার অভিযোগ দিয়েছে।
আরো শোনেন, আরো শোনেন, ও বাচ্চা
সে মেয়েদের ধরে কাছে এনে এই পেটের কাছে রেখে দেয়, ক্লাসে ক্লাস না করি এইসব করে। আপনি শোনেন, ওই যে মেয়েরা আছে এনে।
এই নিয়ে মিটিং হয়ে অনেকবার মিটিং হয়েছে।
হ্যাঁ না, ভিডিও আমি নিচ্ছি না, তুমি বলো না। হ্যাঁ,
সে রক্ত গ্রুপ নিয়ে কথা বলে।
রক্তের গ্রুপ নিয়ে কথা বলো।
যদি হ্যাঁ,
মানে ক্লাসে বলে বলে যদি
মা যদি আমি অভদ্র কিছু মানে একটু বসে থাকি কিংবা কিছু পড়াটা না পারি, বলছে তোর বাপ মার রক্ত খারাপ, এই জন্য তুইও খারাপ।
হ্যাঁ, একজনের কলম আমরা যদি পড়া না পারি তাহলে আমাদের মারুক, তিনি তিনি আমাদের মারবে কিংবা কিছু বলবে, তিনি তো আমাদের রক্ত নিয়ে কথা বলতে পারে না।
তো বাপ মার শিক্ষা, বাপ মার শিক্ষা নিয়ে কথা বলছে।
হুম,
একজন স্যারের তো এটা কথা না, স্যারের তো এটা যে না যে হচ্ছে তিনি আমাদের রক্ত নিয়ে কথা বলবে। যে তিনি বলেছেন যে অনেক মানে আমাদের যে বাবা মা তারাও তো তার স্যার ছাত্রী, কিন্তু তা তাদের রক্ত নিয়ে কিভাবে বলবে?
আর এই যে এই এই জুথিকা ম্যাডাম কই? ধর্ষণের অভিযোগ দিচ্ছে ম্যাডাম কই?
আমি জঙ্গি, আমি জঙ্গি বলেছি, আমি জঙ্গি বলেছি কোথায়? এই সমস্ত একটা বাদ দেওয়া না, আমি এইগুলো কোনোটাই করিনি।
আচ্ছা তুমি তো এখানে সহায়তা আল্লাহ হাতে, আমি কি বাবা ভাই করি নাই? তুমি আবার কি করো? যা খুশি করো। আমি কি করেছি তোমার?
একাধিক মেয়েদের গায়ে হাত দেন।
আরে
একাধিক মেয়েদের গায়ে।